কিন্তু আরেকটা কাজ করি আমরা, এই কাজটা করা যাবে না, এই কাজটা করলে সম্পূর্ণ হারাম, এই কাজটা করলে গোস্ত খাইলে মানুষের এসবিএস বিভিন্ন কঠিন কঠিন রোগ হয়, এটা আমরা বেশি করি। শুধু কোরবানি না, আমরা আমাদের ছেলের আকিকা করতেছি, আমরা মুসলমানি মুসলমানি অনুষ্ঠান করতেছি, আমরা বিবাহের অনুষ্ঠান করতেছি, আমরা এই জিনিসটা বেশি করি। কি জবাই করার পর খালাইছে আছে না, খালাইছে খালায় গরু কি করে খালাইছে কি করে একটা আঘাত দেয় তার কণ্ঠনালীর মধ্যে, তার ওই জায়গার মধ্যে কি একটা আঘাত করে ছুরি দিয়া, ছোট ছুরি দিয়া বা ছুরির আঘাতে কি করে আঘাত করে, করে কি করে না করে। করার পর দেখবেন এক মিনিটের মধ্যে গরুটা মরে গেছে। দেখেন না আপনারা কোনো কোনো দেখেন না, এক মিনিট পর শেষ, রক্ত বন্ধ, রক্ত বন্ধ হয়ে গেছে, রক্ত হয়ে গেছে, গরুটা ঠাস করে মরে গেছে। শুধু কষাই না, এখন দেশের মধ্যে চলতেছে, তাড়াতাড়ি জবাই করে তো কত গোস্ত খাইব। শোনেন, এগুলো করলে মাকরুহ তাহরিমি, আপনার কোরবানির সমস্যা হতে পারে, আবার গোস্ত খাইবেন আপনার বড় বড় কঠিন কঠিন রোগ হবে। কথা কি বুঝছেন? এগুলো করা যাবে না। এগুলো করলে কি হয় জানেননি? ওই যে তার কণ্ঠনালী থেকে হাঁটুর মধ্যে যে একটা সংযোগ আছে এটা বিচ্ছিন্ন হয়ে যায়, সাথে সাথে রক্তগুলা যেখানে আছে জমাট হয়ে যায়, আর রক্তগুলা বের হইতে পারে না। সাথে সাথে এটা কি স্ট্রোক করে মৃত্যুবরণ করে, আত্মহত্যা করে এটা কি মৃত্যুবরণ করা হয়। যে প্রাণীকে আত্মহত্যা করে মৃত্যুবরণ করা হয়, গলা টিপে মারে না মানুষের, এটা কি স্বাভাবিক মৃত্যু? এটা কি স্বাভাবিক মৃত্যু? তার থেকে রক্ত বের করে আস্তে আস্তে মরলে এটা স্বাভাবিক মৃত্যু। কিন্তু এটাকে মানুষের গলা টিপে মেরে নিল বা ফাঁসি দিয়ে মরলো, এটা স্বাভাবিক মৃত্যু নয়। তাড়াতাড়ি মরে গেলে তাড়াতাড়ি কি করে, একটা মানুষকে আঘাত করলে আস্তে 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 মরে, কিন্তু যখন তার গলার টিপ দিবেন বা তাকে ফাঁসি দিবেন, এই দুই চার মিনিট পর শেষ। শেষ কি শেষ না? এই জোরে বলেন, শেষ হয় কি হয় না? এই যখন কি করে গরুর গলার মধ্যে আঘাত করে, সাথে সাথে তার রক্তগুলা সঞ্চার বন্ধ হয়ে যায়, জমাট হয়ে যায়। এই রোগ রোগগুলা রক্তের মধ্যে যে রোগগুলো আছে, কঠিন কঠিন রোগগুলো আছে, গোস্তের মধ্যে মিশে যায়, তখন খাইলে বিভিন্ন কঠিন কঠিন কি হয়, রোগ হয়। এই জন্য এগুলা করা যাবে না। কথা কি বুঝছেন? এগুলা করবেন না। বিবাহ শাদী হোক, মুসলমানি হোক, বিভিন্ন অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানের মধ্যে এগুলা করবেন না। আগেই বলে দিবেন, আগে কি বলে দিবেন খালাসকে যে এগুলো করা যাবে না। কথা কি বুঝছেন ভাই? তাহলে জবাই করার পর তার কমপক্ষে তিনটা রগ কাটতে হবে, কাটার পর তাকে কি কোনো ছুরি দ্বারা আঘাত করা যাবে না। এখন সম্পূর্ণ যখন নিস্তব্ধ হয়ে যাবে, সম্পূর্ণ যখন মৃত্যুবরণ করবে, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবে, তখন আস্তে আস্তে আমরা কি করবো, চামড়াগুলা খালাইব। এত তাড়াতাড়ি।